কুমড়ো ফুলে ফুলে নুয়ে গেছে গাছটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। না বন্ধুরা, আজকে আমি সজনেও দেখাবো না, কুমড়ো ফুলও দেখাবো না। আজ আমি দেখাবো কুমড়ো, অর্থাৎ মিষ্টি কুমড়া। আমি আজকে তোমাদেরকে নিয়ে এসেছি সুন্দর একটা মিষ্টি কুমড়োর মাঠে। এটা জার্মানির আহ, মিষ্টি কুমড়ার মাঠ। দেখো কি পরিমাণ মিষ্টি কুমড়া। এটা জার্মানিতে কিন্তু প্রচুর মিষ্টি কুমড়া চাষ হয়। এই যে দেখো কিভাবে মিষ্টি কুমড়াগুলো রয়ে গেছে। জার্মানিতে যে কি পরিমাণ মিষ্টি কুমড়ো চাষ হয় তা তোমরা আসলে বুঝতে পারবে না, না দেখলে। আমি দেখে অভিভূত। দেখো কত বড় বড় মিষ্টি কুমড়া রয়েছে এখানে। সম্পূর্ণ মাঠে কুমড়োতে ভরপুর, গাছগুলো মরে গেছে এবং দেখো কুমড়োগুলো রয়ে গেছে। এই কুমড়োগুলোকে পরে এরা কালেক্ট করবে, কিন্তু দেখো হাজার হাজার কুমড়ো। এটা তো ছোট একটা মাঠ, এরকম অনেক বড় মাঠ রয়েছে, অনেক সুন্দর সুন্দর কুমড়া। এখানে সাইজগুলো ছোট, কিন্তু এর চাইতে অনেক অনেক বড় কুমড়া হয়। এবং অনেক কুমড়ো আছে যে কুমড়োগুলো মানে তিন থেকে চার মণ পর্যন্ত ওয়েট হয়। তা দু তিনজন মিলে জাগাতে পারে বা বা কয়েকজন লাগে কুমড়ো তুলে জাগাতে। তো দেখো আমার পিছনে সারি সারি কুমড়া। এটা আমাদের জার্মানির ক্লেভে শহরের কাছে একটা কুমড়ো মাঠ। আমি দেখে অভিভূত, অনেক সুন্দর লাগতেছে। সম্পূর্ণ মাঠে কুমড়োতে ভরে আছে। জার্মানিতে কুমড়ো বা কুমড়া এর বেশ ফলন হয়। কুমড়া দিয়ে স্যুপ করা হয় এখানে। এখানে যে রেস্টুরেন্টে কুমড়া স্যুপ কিনতে পাওয়া যায়, অথবা সরি কুমড়ার স্যুপ খাতে খাওয়া যায়। আর আর মার্কেটে তো সবসময় সারা বছরই কুমড়া কিনতে পাওয়া যায়। আর একটা কুমড়োর এখানে যে স্পেশাল ব্যবহার সেটা হলো হ্যালোউইন। এই যে অক্টোবর মাসের শেষের দিকেই বা শুরুতে হ্যালোউইনের অনুষ্ঠান হয়, সে হ্যালোউইনে বড় বড় কুমড়োগুলোকে কেটে একটা ওই যে ভূতের মাথার যে অবয়ব তৈরি করে, এটা বেশ প্রচলন। তো সেটার জন্য অবশ্য স্পেশাল বড় কুমড়া লাগে। আর এই কুমড়োগুলো মূলত স্যুপ করার জন্য অথবা সবজি হিসেবে খাওয়ার জন্য। ওরা আসলে সবজিতে খুবই কম খায়, স্যুপটা মূলত বেশি খায়। তো দেখো আজকে সুন্দর সুন্দর ওয়েদার। পাশে আমাদের ক্লেবের একটা একটা রোড। আর এখানে নিয়ে আসলাম তোমাদেরকে কুমড়া দেখাতে।
এখন শীতের ঠিক শুরু, সব গাছগুলো মারা গেছে, অর্থাৎ গাছগুলো কিন্তু অটোমেটিক ছিল এখানে, মানে অটোমেটিক ভাবে গাছগুলো মারা গেছে। যেমন এই একটা গাছের গোড়া, গাছের গোড়া থেকে প্রত্যেকটা গাছের অনেকগুলো কুমড়া, কিন্তু গাছগুলো মারা গেছে, কিন্তু কুমড়োগুলো রয়ে গেছে। এবং এই কুমড়োগুলোকে কালেক্ট করবে আর কদিন পরেই, মানে যতদিন যতদিন মাঠে থাকবে ততদিন এই কুমড়োগুলো পেকে একটু ম্যাচিউরড হবে, এরপরে এগুলোকে একসাথে মেশিন দিয়ে কালেক্ট করবে। খুবই সুন্দর দেখতে, আমার মনে হয় মাঠে থাকলেই এটা দেখতে বেশি ভালো লাগতেছে, কারণ অদ্ভুত, সম্পূর্ণ মাঠে হাজার হাজার কুমড়ো রয়ে গেছে। আর এই যে সূর্যের আলোতে, সূর্যের আলো পড়ার কারণে এই কুমড়োর কুমড়ার যে বিচিত্র কালার দেখতে অদ্ভুত লাগতেছে। আমি আসলে এভাবে কখনো দেখি নাই। আমাদের বাংলাদেশে তো কুমড়া হয়, কিন্তু এইভাবে মাঠে কুমড়া পড়ে থাকে আর বছর মানে সিজন শেষে পরে কালেক্ট করে, এটা আমি এই জার্মানিতে আসার পরে দেখলাম। এটা তো ছোট একটা মাঠ, কিন্তু অনেক বড় বড় মাঠ আছে যে মাঠগুলো সম্পূর্ণ কুমড়াতে ভরপুর। তো বন্ধুরা, আমি তোমাদেরকে তোমাদেরকে দেখার জন্য চলে আসলাম আমাদের জার্মানির যে কুমড়া মাঠ। আমি আসলে চেষ্টা করি তোমাদেরকে কিছু জিনিস দেখাতে যেটা আমার কাছে ভালো লাগে জার্মানিতে। আমার যে যে চ্যানেল লাইফ ইন ইউরোপ, এখানে ছোটোখাটো অনেক কিছু আমি তুলে ধরার চেষ্টা করি যেটা আমার কাছে ভালো লাগে, হয়তো তোমাদেরও ভালো লাগবে। এখানে অনেক ধরনের ট্রাভেল, লাইফস্টাইল, কালচার, এনভায়রনমেন্ট সব কিছু নিয়েই আমি ট্রাই করি ছোট ছোট কিছু ইনফরমেশন দেওয়ার জন্য বা ইন্টারেস্টিং ভিডিও আপলোড করি। আশা করি সবার ভালো লাগবে। তোমরা সবাই আমার এটাকে সাবস্ক্রাইব করতে পারো বা ফলো করে রাখো বা লাইক দিয়ে সাথে থাকো, এতে আমাকে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করবে। দেখো অদ্ভুত অনেক কুমড়া, এবং <laughs> আমার মনে হয় এখান থেকে নিয়ে গেলেও কেউ কিছু বলবে না, কারণ এত হাজার হাজার কুমড়া যে এটা আমার মনে হয় না কেউ কোনো খবর রাখে। তবে আমি কিন্তু এখান থেকে কুমড়া নেই নেই আমি এখান থেকে কুমড়া ফুল নিয়েছি। কুমড়া এই যে মানে এক মাস বা দু মাস আগের কথা, অসংখ্য ফুল ছিল। তো আমি কুমড়া ফুলটা ওই যে ডিম দিয়ে ভেজে খায়, ওইটা আমার খুব প্রিয়। তা আমি এখান থেকে প্রায় কুমড়া ফুল নিয়ে যেতাম, কুমড়ো ফুল নিয়ে বাসায় ভেজে খেতাম আর কি, অদ্ভুত লাগে। তো যদিও বলা হয় না, আমি জানি না মালিককে, মালিককে খুঁজে পাওয়া সম্ভব না, এটা আমি জানি না কে এটা মালিক। আমি নিতাম, নেই, আশা করি মালিকের কোনো সমস্যা হবে না, আল্লাহ মাফ করে দেবে। দেখো কত সুন্দর কুমড়া, আর নিশির শিশির ভিজে আছে, দেখতেছো শিশিরের, কারণ এখন একটু শীত পড়েছে, হালকা শীত। এই যে শিশির দেখা যাচ্ছে, সূর্যের আলো এবং শিশির মিলে অদ্ভুত একটা কম্বিনেশন। আর দেখো কত সুন্দর, আমি যত হাঁটবো, দেখো মাঝে কুমড়ো ভিতর থেকে আমি হাঁটতেছি, এই যে এই কুমড়োটা বেশ বড়, অদ্ভুত, মনে হচ্ছে সম্পূর্ণ মাঠে বলের মতো রেখে দিচ্ছে কুমড়াগুলো। অদ্ভুত, ইন্টারেস্টিং। এক একটা দেশের এক একটা কালচার, ওদের এক একভাবে চাষাবাদ করে। খুব সুন্দর। দেখো নীল আকাশ পিছনে, এই নীল আকাশটাও খুব সুন্দর। আমাদের জার্মানিতে বা ইউরোপে আসলে বায়ু দূষণটা তো খুবই কম, আর ন্যাচারালি আকাশটা অনেকটা পরিষ্কার। দেখো আমার পিছনে ব্লু আকাশ, এটা দেখতে অদ্ভুত। এটা অনেক সময় ছবিতে দেখা যায়, বাংলাদেশ থাকতে আমি ছবিতে দেখছি, কিন্তু এখানে দেখো ব্লু আকাশ, খুবই সুন্দর। আজকে একটি রৌদ্রোজ্জ্বল পরিবেশ, তো তোমাদেরকে দেখাবার জন্য চলে আসলাম জার্মানির ক্লেভে শহরের কুমড়ো ক্ষেত থেকে। ঠিক আছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। আগামীকাল সোমবার নতুন সপ্তাহ শুরু হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।